আসসালামু আলাইকুম সবাইকে, SSC-26/27 ব্যাচের স্টুডেন্টরা, এই ভিডিওটা তোমাদের জন্য ভাইয়া। দেখো, এখানে তোমরা থাম্বনেইল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো এই ভিডিওটা কি নিয়ে। আমি এখানে লিখে রাখছি তুমি অর্ধবার্ষিক পরীক্ষায় ফেল করছো, যেখান থেকে টেস্ট এক্সামে কীভাবে A+ পাবা। তো আমি জানি অনেকেই ফেল করছে, অনেকে ফেল করবে না, বাট এটা শিওর, 100% শিওর যে তুমি অর্ধবার্ষিকে যে রেজাল্টটা করছো ওই সেম রেজাল্টটা টেস্ট এক্সাম বা বোর্ড এক্সামে করতে চাও না, তার থেকে বেটার রেজাল্ট করতে চাও অবভিয়াসলি। তো এইবার কিভাবে তোমরা আসলে পড়াশোনাটাকে গুছাইলে এখন যে রেজাল্টটা করছো এর থেকে অ্যাটলিস্ট ডাবল রেজাল্ট বা এর মানে তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ যে রেজাল্টটা ওইটা যাতে বোর্ড এক্সাম বা টেস্ট এক্সামে করতে পারো, ওইটার জন্য আসলে আজকের এই ভিডিওটা ভাই তোমাকে গাইডলাইন দিব। তো ফার্স্টে দেখো, তুমি পরীক্ষা দিয়ে অলরেডি বুঝে গেছো, তুমি তো প্রায় সবগুলো এক্সামই দিছো। তো পরীক্ষার হলের যে একটা এক্সপিরিয়েন্স আছে, প্রশ্ন দেখে তুমি আসলে ফিল করতে পারছো কোন সাবজেক্টে তোমার কতটুকু পড়া হয়েছে, বা তুমি ওই সাবজেক্টটা যেভাবে পড়ছিলা ওইটা দিয়ে কি তুমি পরীক্ষার হলে আনসার করতে পারতেছো কিনা, এই জিনিসটা ফিল করতে পারছো অলরেডি। আবার মার্কস যখন পেয়ে যাবা, রেজাল্ট যদি দিয়ে দেয় অর্ধবার্ষিক পরীক্ষা, তাহলে মার্কস যখন পেয়ে যাবা তখন তুমি মার্কসের লিস্ট অনুযায়ী বুঝতে পারবা আসলে কোন সাবজেক্টে সবচেয়ে বেশি কম পাইছো। ধরলাম তুমি ম্যাথে সবচেয়ে কম পাইছো, কথার কথা, ধরলাম ম্যাথে মাত্র 40 পাইছো অথবা ফেল করছো, ম্যাথে 40 পাইছো, ফিজিক্সে পাইছো 60, ঠিক আছে, ম্যাথে পাইছো 40, ফিজিক্সে পাইছো 60, এবং এখানে ধরলাম মনে করো বাংলাতে পাইছো 80 বা 90। এবার তুমি চিন্তা করো, তুমি যখন এইভাবে প্রায়োরিটি লিস্ট করবা, লাইক তুমি যে সাবজেক্টে সবচেয়ে কম মার্কস পাইছো ওই সাবজেক্টকে সবার উপরে রাখবা। কেন রাখবা? যেটাতে কম পাইছো এটাই এখন হচ্ছে তোমার, মানে এটাতে সবচেয়ে বেশি এফোর্ট তোমাকে এখন দিতে হবে, because তোমার এই সাবজেক্টেই সবচেয়ে বেশি গ্যাপ আছে। তুমি যখন এরকম প্রায়োরিটি লিস্ট করে ফেলবা যে আমি ম্যাথে সবচেয়ে কম পাইছি, ম্যাথকে উপরে রাখলাম, এরপরে ফিজিক্স, এরপরে কেমিস্ট্রি, মানে এই যে কি বলে এটাকে, কম থেকে বেশি, কম মার্কস থেকে বেশি মার্কস, এইভাবে যখন তুমি একটা কি বলে স্টাডি প্ল্যানার করে ফেলবা যেখানে যে সাবজেক্টে সবচেয়ে কম মার্কস পাইছো ওটা উপরে আছে, তখন তুমি বুঝতে পারবা যে আসলে কোন সাবজেক্টটা তোমার বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, কোন সাবজেক্টে তোমার কত গ্যাপ আছে। তো এটার জন্য তোমার প্রথমেই উচিত হবে এইভাবে তো করে ফেলবা যে আসলে কোন সাবজেক্টে বেশি সময় দিতে হবে। তারপরে একটা জিনিস করবা, তুমি সামনে যেহেতু টেস্ট এক্সাম, তুমি টেস্ট এক্সামের সিলেবাসটা বের করবা। এখন টেস্ট এক্সামে তো সিলেবাস আবার কি, তুমি SSC-27 বা SSC-26, SSC-26 হইলে তো টেস্ট এক্সামে তোমার পুরো শর্ট সিলেবাস আছে। SSC-27 হইলে তোমার বার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা আছে ওই সিলেবাসটা চেক করবা, এবং তুমি একটা খাতা নিবা, কি বলে একটা খাতা নিবা, যেই খাতার মধ্যে অথবা কি বলতে পারে এটা নোট খাতার মতো আর কি, লাইক আমার এখানে আছে একটা। তো এটার মধ্যে কি করবা, এটার মধ্যে তুমি মনে করো এখানে ফিজিক্স লেখা আছে, ফিজিক্স সেমভাবে আরেকটা থাকবে যেটার মধ্যে কেমিস্ট্রি লেখা বা ম্যাথ লেখা, বুঝছো? তো এইভাবে তোমার খাতাটা থাকবে। এইবার ফিজিক্সের যতগুলা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার 1 2 3 4 5 6, কথার কথা এইগুলা তোমার শর্ট সিলেবাসে আছে, এগুলো তো নাই, মানে তোমার যেগুলো আছে ওইগুলো লিখবা। ম্যাথের 1 2 3 4, মনে করো চ্যাপ্টার 7, চ্যাপ্টার 10, এইগুলো আছে, বুঝছো? মনে করো এই যে এইভাবে আছে। তো তুমি শর্ট সিলেবাসে যা আছে বা তোমার সিলেবাসে যা আছে ওই চ্যাপ্টারগুলো এখানে লিখবা। তো প্রথমেই তুমি চুজ করবা যে এই যে ফিজিক্স আছে, এই ফিজিক্সের মধ্যে কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন দিলে ওইটা আমি আনসার করতে পারবো, যেই কোয়েশ্চেনই দেখ না কেন ওইটা আমি আনসার করতে পারবো। যদি এরকম কোনো চ্যাপ্টার আসে তোমার সামনে যে আমার কাছে মনে হইতেছে এই চ্যাপ্টার 2 থেকে আনসার করলে, এই চ্যাপ্টার 2 থেকে কোয়েশ্চেন আসলে ওইটা আমি 100% পারবো, তুমি চ্যাপ্টার 2কে ক্রস দিয়ে দিবা। বাট ক্রস দেওয়ার আগে এই চ্যাপ্টার 2টাকে আরেকটু রিভিশন দিবা, যাতে এই চ্যাপ্টার 2টা 100% ক্লিয়ার থাকে। তো এরকম যখন তোমার তো অ্যাটলিস্ট কয়েকটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে, মনে করলাম ম্যাথের চ্যাপ্টার 2 আর 1 কমপ্লিট, ফিজিক্সের চ্যাপ্টার 1 আর 2 তোমার আগে থেকে কমপ্লিট, ওই দুইটা ক্রস দিয়ে দিছো, তখন তোমার সামনে চিহ্নিত হয়ে গেল যে আসলে কোনগুলা তোমার এক্স্যাক্টলি বাকি আছে, যে ওইগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে। এইবার কথা হচ্ছে একটা চ্যাপ্টার ভাইয়া কেমনে পড়বো? একটা চ্যাপ্টার তোমাকে এমনভাবে পড়তে হবে, দেখো এখন আর ওই সময়টা নাই যে এখন আমি একটা চ্যাপ্টার পড়লাম, কিছু কিছু পড়ে রাখলাম, পরবর্তীতে আবার পড়বো। তোমার সময়টা কাছে চলে আসে, দেখো পরীক্ষার আর 6 মাস বাকি আছে, তো তোমাকে এখন একটা চ্যাপ্টার এমনভাবে পড়তে হবে যাতে ওই সেম চ্যাপ্টারটা দ্বিতীয়বার আর পড়া না লাগে। তুমি রিভিশন দিতে পারো, বাট নতুন করে যাতে পড়া না লাগে। অগুছালো পড়ে লাভ নাই। তুমি পড়ছো একটা চ্যাপ্টার 80% শেষ করছো, বুঝছো, 100% কমপ্লিট করো নাই, তখন দেখা যাবে কয়েকদিন পরে 80% আর 20%-এ চলে আসবে। তুমি যে শিখছো অনেক জিনিসই ভুলে যাবা, অনেক কোয়েশ্চেন থাকবে একটু ঘুরানো পেছানো, ওইগুলো আনসার করতে পারবা না যদি তোমার ওই চ্যাপ্টারটা 100% ক্লিয়ার না থাকে। তো যা পড়বা এখন বেসিক থেকে, ডিপ বেসিক থেকে 100% ক্লিয়ার রাখবা। তো ভাই তোমাকে একটা চ্যাপ্টার পড়ার স্ট্র্যাটেজি বলি, লাইক এই যে মনে করো এখানে লিখলাম, ভাই ফিজিক্স দিয়ে উদাহরণ দিই, যে ফিজিক্সের চ্যাপ্টার 4 শুরু করব আমরা। এই চ্যাপ্টার 4টা কেমনে শুরু করব? অবভিয়াসলি তুমি নিজে যদি পড়ো, নিজে তো আর পড়া হয় না, ফিজিক্স পড়তে হলে অবশ্যই কারো কাছে পড়া লাগবে, স্কুলে হোক বা অফলাইনে হোক বা অনলাইনে কোনো কোর্স হোক, যেটাই হোক। তো এই ফিজিক্সের প্রথমে তুমি বেসিকটা ভালোভাবে কমপ্লিট করো। এই বেসিক মানে কি?
এই যে চ্যাপ্টার 4-এর প্রত্যেকটা সংজ্ঞা, কাজ আসলে কি, কর্মদক্ষতা আসলে কি, এই কাজ W is equal to FS, এই FS কেন আসছে, ঠিক আছে। আবার হচ্ছে তোমার <clears throat> গতিশক্তি T is equal to half MV square, এই হাফ MV square গতিশক্তিটা কিভাবে হইল, কেন হাফ MV স্কোয়ারই গতিশক্তি হইল, অন্য কিছু কেন হইল না, এইগুলা যখন সূত্র অ্যানালাইসিস সহ প্রত্যেকটা সূত্রের প্রমাণ সহ সবগুলা ডিপলি জানবা, তখনই ওইটাকে আমরা বলবো যে তখনই বেসিকটা কমপ্লিট হয়েছে। তো বেসিক কমপ্লিট হওয়ার পরে এই যে সূত্র অ্যানালাইসিস যেটা, এটা মাস্ট। সূত্রগুলো এই চ্যাপ্টারে যা সূত্র আছে সবগুলাকে তুমি একটা A4 সাইজের পেপারে লিখে রাখবা সুন্দর মতো। A4 সাইজের পেপারে এইভাবে মনে করো কাজ W is equal to MGH, এখানে M কি, M ভর সাইডে লেখা থাকবে, G কি অভিকর্ষ ত্বরণ, H কি উচ্চতা, এইভাবে লেখা থাকবে প্রত্যেকটা। কর্মদক্ষতা এটা is equal to P dash by P into 100%, এখানে কোনটা কি এই সাইড নোটে লেখা থাকবে। তো এইভাবে A4 সাইজের পেপারে সূত্রগুলা সুন্দর মতো লিখবা, সূত্রের উপরে কিছু নাই, সূত্রগুলা লিখে A4 সাইজের পেপারটা তুমি যে পড়ার টেবিলে পড়তেছো ওইটার সামনে টাঙায় রাখবা, কস্টিপ দিয়ে দেয়ালের ইয়ে করবা, অথবা তোমার ইয়ে আছে স্টিকি নোট যেগুলো আছে ওইগুলাতেও লিখে লাগিয়ে রাখতে পারো। এরপরে যেটা করতে হবে, দেখো বেসিক কমপ্লিট হওয়ার পরে পরীক্ষায় তো আর বেসিক থেকে আনসার করতে পারবে না, পরীক্ষার জন্য দরকার, পরীক্ষায় আসবে সিকিউ কোয়েশ্চেন প্রবলেম, ওইগুলো তোমাকে সলভ করতে হবে। তুমি একটা চ্যাপ্টারের সিকিউ অ্যাটলিস্ট 20 থেকে 25টা, একটা চ্যাপ্টার শেষ করার পর অ্যাটলিস্ট 20টা সিকিউ তোমাকে সলভ করতে হবে। তো প্রত্যেকটা সিকিউ দেখবা যাতে ইউনিক, মানে তুমি যেটা পারো ওইটাই বারবার সলভ করো না, যেটা একটু কঠিন মনে হইতেছে ওইগুলো, যাতে এই 20টা সিকিউ সলভ করলে পুরো চ্যাপ্টারটা কাভার হয়ে যায়, ঠিক আছে। এমন কোনো সিকিউ যাতে বাকি না থাকে যেটা তুমি পারো না, cadet college school board question যেটাই বলো না কেন, এইভাবে সিকিউগুলো কমপ্লিট করবা। বা সিকিউ শেষ হয়েছে, এরপরে সিরিয়ালে কে আছে, ভাই আমার সিরিয়াল যদি বলি, এরপরে হচ্ছে আমি রাখবো শর্ট কোয়েশ্চেন, যেহেতু শর্ট কোয়েশ্চেন আছে তোমাদের, এই শর্ট কোয়েশ্চেন সলভ করবা। শর্ট কোয়েশ্চেনটা তোমাদের গাইডে আলাদাভাবে থাকে, চেষ্টা করবা শর্ট কোয়েশ্চেন যা দেওয়া আছে সবগুলা পড়ার, ঠিক আছে। নতুন একটা জিনিস শর্ট কোয়েশ্চেন কীভাবে কি আসবে অনেকেই বুঝতে পারবা না, তো এই যে শর্ট কোয়েশ্চেন আছে। তারপর আমার শর্ট কোয়েশ্চেন নিয়ে ফ্রি ভিডিও দেওয়ার কথা ইনশাল্লাহ দিব সামনে। এরপরে আসবে এমসিকিউ। এমসিকিউতে দেখো এমসিকিউটা কেমনে করবা ভাই, এমসিকিউ এর জন্য ওই যে আগে যে A4 সাইজের পেপারটা করছিলা সূত্র, ওইটা তোমার কাজে আসবে। তুমি র্যান্ডমলি যে কোনো গাইড, রয়্যাল, পাঞ্জেরি, লেকচার, যে কোনো গাইডের এমসিকিউ বের করবা এবং র্যান্ডমলি তুমি সলভ করতেই থাকবা, সলভ করতেই থাকবা। তোমাকে হচ্ছে এখানে টাইপ টুপ এগুলা লাগবে না, তুমি র্যান্ডমলি সলভ করো। র্যান্ডমলি সলভ করলে কি হবে ভাই, তুমি হচ্ছে অলরেডি জানো এই চ্যাপ্টার এতটুকু পড়া মানে কি চ্যাপ্টারের হাবি গোষ্ঠী যা আছে সব শিখে ফেলছো। এরপরে এমসিকিউ যখন পড়া শুরু করবা তখন হচ্ছে তুমি সব কিছু জানো, তুমি এমসিকিউ সলভ করতে থাকো, করো, দেখবা পারবা।
কোনোটা যদি না পারো সূত্রগুলো যদি একটু খেয়াল করো পারবা, তারপরে যদি না পারো ওইটা গাইডে আনসার দেওয়া থাকবে, আনসার দেখে, অথবা আমি তোমাদেরকে সাজেস্ট করবো এইভাবে যদি 100% এই যে প্যাটার্নটা যদি তুমি দেখো, এইভাবে যদি কেউ পুরোটা শেষ করতে পারে একটা চ্যাপ্টার, ওর চ্যাপ্টারটা 100% ক্লিয়ার হয়ে যাবে, ওর চ্যাপ্টারটা 100% ক্লিয়ার হয়ে যাবে। আমি তোমাকে দেখাই একটা জিনিস, আমি তোমাকে একটা জিনিস দেখাই। এটা কোনটা? এটা ওকে, এই যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এখানে কি দেখা যাইতেছে দেখো, এই যে এখানে কোর্সের মধ্যে এসএসসি যে কোর্স আছে দেখো, এখানের মধ্যে কম্বো কোর্স আছে, আমি তোমাকে দেখাই কথার কথা, এই যে অনেকগুলো কম্বো কোর্স টোর্স আছে সবগুলো একসাথে। আমি তোমাকে এটা চ্যাপ্টার আমরা কেমনে পড়াই তোমাকে দেখাই। এই যে ফিজিক্স বেসিক টু প্রো 2.0, এটাতে আমি ঢুকছি, ঢোকার পরে আমাকে এনরোল নাও দেখাইতেছে কেন? আচ্ছা ওয়েট, আমি হচ্ছে অন্য আইডি দিয়ে লগ ইন করি, তোমাকে দেখাই এখানে পুরোটা জিনিসটা। আসলে একটা চ্যাপ্টার আমরা কেমনে পড়াই আর কি, এই যে তোমাকে যে প্যাটার্নটা বলছি বা যেভাবে বলছি একটা চ্যাপ্টার ওইভাবে 100% ক্লিয়ার হয়, ওইভাবে ক্লিয়ার হয় কিনা আমি তোমাকে দেখাই। এই যে আমার হচ্ছে কোর্সটা কিনা আছে অলরেডি, এই যে ফিজিক্স বেসিক টু প্রো 2.0, এটা কিনলে তোমার এইভাবে দেখাবে। দেখো এখানে হচ্ছে তুমি সব পাইতেছো, লাইক ফিজিক্স তো তুমি সব পাইতেছো সুন্দর মতো। এই কোর্সের মধ্যে কি দেওয়া আছে দেখো, ফিজিক্সের এইগুলো হচ্ছে মেইন ক্লাস, ফিজিক্সের কি ভাই এগুলো হচ্ছে মেইন ক্লাস। এরপরে এখানে দেওয়া আছে আর্চিভ ক্লাস, এখানে দেওয়া আছে এমসিকিউ থান্ডার সিরিজ। এই যে এটা কোর্সের মধ্যে তুমি এইগুলা পাইতেছো। এখন তুমি যদি এই যে ফিজিক্সটাতে ঢুকো, তাই তোমাকে দেখাবে হচ্ছে এখানে চ্যাপ্টারগুলো, এই যে ভৌত রাশি পরিমাপ, গতি, বল, কাজ শক্তি ক্ষমতা, পদার্থের অবস্থা, সবগুলো চ্যাপ্টার দেওয়া আছে এখানে, ব্যাপারটা বুঝছো। এখন তোমার ইচ্ছা হইলো ভাই আমি বল চ্যাপ্টারটা শেষ করবো, নাহলে গতি চ্যাপ্টার শেষ করবো। যে গতিতে ঢুকলাম, গতিতে কয়টা লেকচার আছে দেখো, গতিতে লেকচার আছে 60টা, বা গতিতে লেকচার আছে কয়টা 60টা। এই 60টা লেকচারের টোটাল ডিউরেশন হচ্ছে কত? প্রায় 8 ঘন্টা। এই 8 ঘন্টায় কী কী ক্লিয়ার হয়েছে? এই যে তুমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে পাঁচটা লেকচার আছে, প্রথম পাঁচটা লেকচার, এই প্রথম পাঁচটা লেকচার হচ্ছে সম্পূর্ণ বেসিক, সম্পূর্ণ বেসিক প্লাস শর্ট কোয়েশ্চেন এখানে অনেকগুলা ক্লিয়ার হয়ে গেছে, মানে গাণিতিক প্রশ্ন অনেকগুলা সলভ হয়েছে। এইবার যে কোনো একটা লেকচারে ঢুকে আমি তোমাকে দেখাই, মনে করো লেকচার 4-এ আমরা ঢুকলাম, এই যে লেকচার 4, ঠিক আছে। তো আমি ক্লাস এখানে দেখবো না,
আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের এই ক্লাস হচ্ছে আমরা তোমাদের গতি চ্যাপ্টারের হচ্ছে লেকচার 4 করবো। আমাদের বেসিক কি হচ্ছে, আমরা এই যে ত্বরণ সময়
আমি তোমাকে এখান থেকে লেকচার শিটটা যদি দেখাই, বুঝছো, তাইলে I think তুমি বুঝতে পারবে। লেকচার শিটটা কই?
এটাতে মেবি লেকচার শিট অ্যাড করা হয় নাই, যাই হোক তুমি দেখো এটা সিকিউ, এটা হচ্ছে আমরা ইয়ে পড়াইতেছি, তখন গ্রাফটা পড়াইতেছি। তো এই গ্রাফগুলো একদম ঠিকঠাক মতো পড়াইয়া মনে করো যা যা লাগে এভরিথিং, সাথে কোয়েশ্চেন সলভ করাইতেছি, উপরে দেখবা কোয়েশ্চেনের ইয়ে আছে। তো এই ক্লাসগুলা করলে তোমার এই প্রথম 5টা ক্লাস করলে কি হবে, প্রথম 5টা ক্লাস করলে তোমার হচ্ছে basic plus short question plus গাণিতিক প্রশ্ন সলভের যে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আলাদা দুইটা ডেডিকেটেড ক্লাস থাকবে শুধুমাত্র সিকিউর উপর। এই যে লেকচার 6, এটা সিকিউ সলভিং লেকচার 1, ওই যে তুমি দেখো এই যে
আসসালামু আলাইকুম সবাইকে। সো ভাইয়ারা, গতি চ্যাপ্টারের যে একটা
এটা হচ্ছে সিকিউ, এটা সিকিউ সলভিং ক্লাস, ঠিক আছে।
এটা করলে কত হচ্ছে? 600 বা 30 20 সেকেন্ড আসতেছে।
এরপরে হচ্ছে মনে করো এইটা দেখো, এই যে লেকচার 7টা দেখো, এটা হচ্ছে, এটা সিকিউ সলভিং ক্লাস। এই যে দেখো
ওকে, সো দেখো ভাইয়া, গতি চ্যাপ্টারটা শেষ কিন্তু,
সিকিউ সলভিং পার্ট 2, এটা দেখতেছো,
এবং এখানে কি হচ্ছে বেগ, এটা দেখো, সেটা হচ্ছে তার শেষ বেগ। তাহলে আদি বেগ হচ্ছে তার 9 পয়েন্ট।
এই যে সিকিউ সলভ করে দিছি। কয়টা সিকিউ সলভ করাইছি ভাইকে প্রশ্ন করো, ভাই তোমাকে এখানে আনসার দিব। ভাই তোমাকে এখানে সলভ করাইছি টোটাল 15টার কাছাকাছি সিকিউ। এই 15টার কাছাকাছি সিকিউ সলভ করলে কি হবে, এই গতি চ্যাপ্টারের যাবতীয় যতগুলা সিকিউ এর প্যাটার্ন আছে সব ক্লিয়ার হয়ে যাবে। এভাবে আমাদের সবগুলো আর কি। এরপরে দেখো ভাইয়া এটার এখনো শর্ট কোয়েশ্চেন দেই নাই, শর্ট কোয়েশ্চেনটা স্পেশালি দিব আমি। সো শর্ট কোয়েশ্চেন দিলে এখানে আর একটা লেকচার অ্যাড হবে। ভাই এমসিকিউ এর জন্য কি করব, এমসিকিউ এর জন্য এই যে দেখো তোমার এমসিকিউ থান্ডার সিরিজ আছে, এমসিকিউ এর জন্য এই যে এখানে এমসিকিউ থান্ডার সিরিজ দিয়ে দিছি। এখানে এমসিকিউ এর জন্য আচ্ছা এটাতে হচ্ছে ইয়ে অ্যাড করা হয় নাই, হয়ে যাবে তোমার মানে ক্লাস নেওয়া আছে অলরেডি, তো এখানে তোমার ইয়েটা অ্যাড হয়ে যাবে। সো এমসিকিউ এর জন্য মনে করো প্রত্যেকটা চ্যাপ্টারের 50 থেকে 60টা এমসিকিউ সলভ করাইতেছি। তো এমসিকিউ জাস্ট এমসিকিউ থান্ডার সিরিজের এই এমসিকিউ যদি দেখো তাহলে ওইটার পুরো এমসিকিউটা তোমার কাভার হয়ে যাবে, যে চ্যাপ্টার দেখবো ওই চ্যাপ্টার কাভার হয়ে যাবে। তো এইভাবে আসলে সব কিছু বুঝছো। তো তোমার আসলে যে এই সিকোয়েন্সটা মেনটেন করতে যা যা দরকার সব আমাদের কোর্সে আছে, ঠিক আছে। অথবা তুমি যদি অন্য কোনো টিচারের কাছে এই সিকোয়েন্সে পড়ো তাহলে তোমার চ্যাপ্টারটা 100% কমপ্লিট হবে। তুমি যেখানেই পড়ো আমি বলবো এই সিকোয়েন্সে পড়বা, ঠিক আছে। বাংলা ইংলিশের ক্ষেত্রে প্রথমে বাংলার ক্ষেত্রে গদ্য পদ্য এগুলোর জন্য পার্ট যেটা আছে ওইটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা, এবং পরে নিজে থেকে বাংলার এমসিকিউগুলো পড়বা আর সিকিউগুলো দেখবা আসলে কীভাবে সলভ করা যায়, সলভ করা হয়েছে, ঠিক আছে। এরপরে <clears throat> math, higher math, ম্যাথের ক্ষেত্রে একটা জিনিস তোমার মাস্ট, ম্যাথের ক্ষেত্রে প্যাটার্নটা একটু ডিফারেন্ট হওয়া লাগে। ম্যাথের ক্ষেত্রে প্রথমেই বেসিক বলতে কি, ম্যাথের বেসিক মানে হচ্ছে সূত্র, বেসিক মানে কি, ম্যাথের বেসিক মানে হচ্ছে সূত্রগুলো অ্যানালাইসিস করা আর কি, ফর্মুলা, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাথের বেসিক, ম্যাথের বেসিক হচ্ছে এটা। এরপরে অনুশীলনীর ম্যাথ সলভ, ম্যাথের ক্ষেত্রে কিন্তু অনুশীলনীর ম্যাথ যেগুলা আসলে সলভ করলে বাকি সবগুলা তুমি পারবা, ওইগুলো আসলে সলভ করাই লাগে। যদি অনুশীলনীর ম্যাথ কেউ পারে ওর জন্য হচ্ছে সিকিউ একদম ইজি। তো ম্যাথের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে অনুশীলনীর ম্যাথটা সলভ করতেই হবে তোমাকে, এটা মাস্ট। এরপরে দেখো, এরপরে হচ্ছে তোমার অনুশীলনী ম্যাথ সলভ করবা, এরপরে হচ্ছে তোমার আসবে সিকিউ, এরপরে হচ্ছে শর্ট কোয়েশ্চেন, এরপরে হচ্ছে তোমার হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? তো এই সিরিয়ালটা থাকবে। এবং শর্ট কোয়েশ্চেন তো একদম দেখো, এটাতে কিন্তু 20 মার্ক, এটা নতুন আসে, সো এটাকে গুরুত্ব দিয়ে পড়া লাগবে। তো এই সিকোয়েন্সে পড়বা। এবার ভাইয়া ডেইলি কত ঘন্টা পড়বো? ডেইলি তোমাকে যদি মানে একদম কনসিস্টেন্সি মেনটেন করে পড়ো তাহলে 6 থেকে 8 ঘন্টা তোমার নিজে পড়া উচিত। এবার তুমি কোন টাইমে পড়বো এটা ম্যাটার না, তুমি 6 থেকে 8 ঘন্টা পড়ো। আমি বলবো এই টাইমটা রাতে কিছু রাখো এবং সকালে কিছু রাখো, কারণ সকালে পড়াটা বেটার, ঠিক আছে? ভাইয়া প্রতিদিন কত সাবজেক্ট পড়বো? নিজে যখন পড়বা প্রতিদিন অ্যাটলিস্ট 2টা সাবজেক্ট পড়বা, প্রতিদিন 2টা সাবজেক্ট অ্যাটলিস্ট পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? সর্বনিম্ন 2টা, সর্বোচ্চ 3টা, এর বেশি পড়তে যেও না, নাইলে জোগা খিচুড়ি হয়ে যাবে। সর্বনিম্ন 2টা সাবজেক্ট পড়ার চেষ্টা করবা, সর্বোচ্চ 3টা। লাইক তুমি ফিজিক্সের সাথে কেমিস্ট্রি রাখবা না, ফিজিক্সের সাথে রাখবা সহজ একটা, লাইক ফিজিক্সের সাথে আমি বাংলা রাখছি, যে ফিজিক্স যেদিন পড়বো ওই দিন বাংলা পড়লাম, ফিজিক্স প্লাস বাংলা একদিন, ঠিক আছে? এভাবে তুমি নিজে রুটিন করবে, এটা তোমার নিজের উপর, ঠিক আছে? তারপরে হচ্ছে ম্যাথের সাথে আমি ইংলিশ পড়লাম, ঠিক আছে? কেমিস্ট্রির সাথে বায়োলজি মোটামুটি ইজি আছে, ওইটাকে রাখতে পারো, বুঝছো? এইভাবে, বা কেমিস্ট্রির সাথে আইসিটি রাখতে পারো। এইভাবে মনে করো তুমি রুটিন করবা যে আমি এইভাবে হচ্ছে পুরো 7 দিনের রুটিন করবা, এইভাবে পড়বা। এবং শুক্রবার যে বারটা আছে এটাকে তুমি রিভিশনের জন্য রাখতে পারো। তুমি শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত যা পড়ছো ওই সেম জিনিসটা যদি শুক্রবারে রিভিশন দিয়ে দিতে পারো, তাইলে আসলে যা পড়া হয়েছে ওই জিনিসটা তোমার মনের মধ্যে গেঁথে থাকবে, লাইক তুমি সহজে ভুলবা না। যদি এই ব্যাপারটা করতে পারো যে বাকি 6 দিন আমি যা পড়ছি ওইটা আমি শুক্রবারে রিভিশন দিব, প্লাস ওইখানে এক্সাম দিব আর কি। এক্সাম মানে কি, নিজে নিজে মডেল টেস্ট থেকে এক্সাম দেওয়া। আর একটা জিনিস করবা, সেটা হচ্ছে তুমি টার্গেট নিবা, এই যে টু do list করবা, এটাকে বলা হয় টু do list. তুমি টার্গেট নিবা এই সপ্তাহে তুমি কি কি পড়বা, তুমি টার্গেট নিবা যে আমি এই সপ্তাহে এই চ্যাপ্টারগুলো পড়বো, এই 6টা চ্যাপ্টার পড়বো, এই 7টা চ্যাপ্টার পড়বো, এভাবে টার্গেট নিবা। তো টার্গেট নিলে কি হবে, তুমি মনে করো একটা স্টিকি নোটে লিখে রাখছো যে এই সপ্তাহে আমি ফিজিক্সের চ্যাপ্টার 2 কমপ্লিট করব, কেমিস্ট্রির চ্যাপ্টার 4 কমপ্লিট করব, বাংলার একটা অধ্যায় কমপ্লিট করবো। এইভাবে যখন লিখে রাখবা তখন তুমি আসলে টার্গেট দেখে দেখে, লাইক আজকে ফিজিক্স চ্যাপ্টার 2 কমপ্লিট করে ফেলছো, এটাকে দাগাই ফেলবা, তখন দেখবা যে কেমিস্ট্রি 4 তো বাকি আছে আমার সপ্তাহ, তো মানে ওইটা তখন পড়বা আর কি। তুমি টু do লিস্টে থিঙ্ক করে যা যা করবা, যা যা লিখবা, ওইটা ওই সপ্তাহের মধ্যে কমপ্লিট করার ট্রাই করবা। এটা হচ্ছে একটা উইকলি টু do list. আর একটা হচ্ছে daily to do list. Daily to do লিস্টটা হবে মনে করো এই যে এখানের মধ্যে উইকলি টু do লিস্টে যেটা আছে ওইটা দেখে দেখো, এটা মনে করো তোমার একদিনের, সো এটা হচ্ছে আরেকটা টু do list. Daily যেটা ওইটা ঘুমানোর আগে চিন্তা করে ঘুমাবো যে আমি আগামীকাল এটা শেষ করবোই, যদি শেষ না করি পড়া থেকে উঠবো না। এইভাবে যদি টু do list করে আগাও, ইনশাল্লাহ তাড়াতাড়ি এগুলো তোমার সমাধান হয়ে যাবে, ভালো একটা রেজাল্ট করতে পারবা।
আগে যেইভাবে অগুছালোভাবে পড়ছো অর্ধবার্ষিক পরীক্ষাতে তো মনে করো আমার ওয়ান শট দেখে আবার পেয়ে গেছো, বাট টেস্ট পরীক্ষাতে যাতে এর চেয়ে বেটার রেজাল্ট হয়, এজন্য তোমার যেটা দরকার সেটা হচ্ছে বেসিক থেকে সব কিছু পড়া। এখন তুমি যদি নিজে বেসিক থেকে পড়তে পারো এনাফ, তুমি নিজে নিজে পড়ো, অথবা যদি তোমার কোনো টিচারের হেল্প লাগে তাহলে আমি বলবো ভাই আমাদের এই যে এসএসসি লেভেলের যে বেসিক টু প্রো কোর্সগুলো আছে ওইগুলাতে অলরেডি এই যে এই কোর্সগুলো দেখতেছো না, SSC all subject basic to pro course, এটাতে অলরেডি 5000-এর আশেপাশে স্টুডেন্ট ভর্তি হয়েছে। মানে এই তো আজকে হয়তো আমরা টোটাল হিসাব করলে 5000 হয়ে যাবে। তো 5000 স্টুডেন্ট অলরেডি এনরোল করছে আমাদের এই বেসিক টু প্রো কোর্সগুলোতে, এইগুলোতে, ঠিক আছে? টোটাল 5000 আর কি, ঠিক আছে? তো এইগুলাতে যদি তুমি এনরোল করো, দেখো এখান থেকে যে তোমার 6টা সাবজেক্ট যদি একসাথে কিনো তাইলে তুমি মাত্র 6690 টাকাতে কিনতে পারবা। বাট তোমার দরকার শুধু ফিজিক্স, তুমি এই যে ফিজিক্সটা শুধু কিনে ফেলতে পারো, শুধু ফিজিক্স হচ্ছে 1250 টাকা, ঠিক আছে? ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাসের লিঙ্কগুলো দিয়ে রাখবো। তুমি এখানে যদি ঢুকো, যে আমাদের ওয়েবসাইটে গিয়ে কোর্স সেকশনে যাবা, ওইটার মধ্যে এসএসসি সেকশনে গিয়ে দেখো শেষে হচ্ছে all in one basic to pro course আছে। এটাতেও যদি ঢুকো, এটা কিনলে সবচেয়ে বেশি সেভ হবে তোমার টাকা আর কি, এটা কিনলে টাকা সবচেয়ে বেশি সেভ হবে। আলাদা আলাদা যদি ওই কোর্সগুলো কিনতা তাহলে টোটাল 7500 টাকা আসতো আর কি, ডিরেক্ট এই 7500 টাকা দিয়ে কিনা লাগতো আলাদা আলাদা কিনলে। আর একসাথে কিনলে তোমার এটা মাত্র 6690 টাকা দিয়ে কিনতে পারবে, 1010 টাকা সেভ হবে, এই যে লেখা আছে, বুঝছো? তো এখানে তুমি চাইলে ডেমো ক্লাস দেখতে পারবে। দেখো এই কোর্সে যদি ঢুকো তাহলে এখান থেকে ডেমো ক্লাস দেখতে পারবা। এই যে দেওয়া আছে ফিজিক্সের ডেমো, কেমিস্ট্রির ডেমো, বুঝছো? ওই যে এই ডেমো ক্লাসগুলো দেখে তুমি সিদ্ধান্ত নিতে পারবে। এই যে ডেমো ক্লাস, এই যে আমি এটা ক্লিক দিলাম, ডেমো ক্লাস আসছে, ওইটা দেখে সিদ্ধান্ত নিতে পারো।
বোর পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য হবে নাকি রাদারফোর্ড পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য হবে?
এই যে
ঠিক আছে, সো আমরা এটা একটু দেখার ট্রাই করব।
তোমার একদম কোয়ালিটি 100% সব কিছু ঠিকঠাক আছে, তুমি আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারো। আমি তোমাকে বলবো যে এই কোর্সে বেসিক টু প্রো কোর্সে আমরা এমনভাবে পড়াইতেছি, আমাদের টার্গেট শুধু তোমাকে A+ পাওয়ানো না। আমি বলছি আমার টার্গেট তোমাকে A+ পাওয়ানো না, আমার তুমি যদি টার্গেট সেট করে রাখো যে ভাই আমি হচ্ছে 100-তে 100 পাওয়ার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে চাই, পাই বা না পাই ওইটা হচ্ছে পরে ব্যাপার, বাট এই ক্যাপাবিলিটি আমার থাকতো একটা চ্যাপ্টারে, যে চ্যাপ্টারটা আমি আপনার কাছে পড়বো ওই সেম জিনিসটা আমি অন্যকে পড়াইতে পারবো, ওই ক্যাপাবিলিটিটা আপনি আমাকে অর্জন করাই দেন। এই welcome to এই কোর্স, এই কোর্সে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হায়ার ম্যাথে আসি, যেইভাবে পড়াবো যেই চ্যাপ্টার, এই চ্যাপ্টারের এমন কিছু বাকি থাকবে না যেটা তুমি পারো না বা পারবা না, সব ক্লিয়ার হয়ে যাবে। জুন্নুরাইন স্যার আছেন আমাদের বায়োলজিতে এবং ইংরেজিতে আছে আমাদের ধ্রুব স্যার। এই যে ইংরেজি তোমরা অনেকে সন্দেহ আছো ভাই ইংরেজি কোর্সটা কি ভালো হবে কিনা, বা তোমাকে কি বলবো তোমার ভালো হবে কিনা এটা তুমি নিজে দেখো। এসএসসি সেকশনে যাও, এই যে ইংলিশ কোর্স এটাতে ঢুকে এই যে ডেমো ক্লাস আছে, টাক কোশ্চেনের একটা ডেমো ক্লাস আছে, এই ডেমো ক্লাসটা পুরোটা দেখো, দেখে দেখো টিচার কেমনে পড়াইতেছে এবং যে টপিকটা পড়াইছে ওইটা কি তোমার পুরো ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে আমরা আলোচনা করবো কিছু বেসিক থেকে।
যদি মনে হয় ক্লিয়ার হয়েছে
সো রুলসগুলি
তাইলে ভর্তি হইও, না হইলে না, যদি সন্দেহ থাকে। বাট আমার কাছে মনে হয় ধ্রুব অনেক ভালো পড়াইতেছে, লাইক আমি নিজেও দেখছি ও হচ্ছে একটা জিনিসের ফার্স্টে প্রথমে রুলসগুলো ঠিকঠাক মতো পড়াই, যে দেখো রুলসগুলো ঠিকঠাক মতো পড়াই, সেই ক্লাসটা দেখো আর কি, ওই কোর্সে গিয়ে ডেমো সেকশনে আছে।
ইংলিশ কোর্সে। এরপরে সে ওই যে রুলস পড়ানোর শেষে সে ওই যে দেখো বোর্ড কোয়েশ্চেন, এই যে বোর্ড কোয়েশ্চেন সলভ করাইতেছে, ধুমাইয়া বোর্ড কোয়েশ্চেন সলভ করাইছে। পুরো টাক কোয়েশ্চেনটা প্রায় 3 ঘন্টার আশেপাশে নিছে নাকি। সো এই যে পুরো টাক কোয়েশ্চেনটা কমপ্লিট। তো এইভাবে আর কি প্রথমে রুলসগুলা পড়াইয়া এরপরে ভালোভাবে শিখাইয়া ধুমাইয়া বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করা যাতে সবগুলো একসাথে হয়ে যায়। তো এটা ভালো কোর্স, তোমরা ইংরেজিতে দুর্বল এটা কিনতে পারো। সো তোমার এখানে দেখো ভাইয়া তোমাকে দিয়ে দিছি, তোমার সবগুলা কোর্স আছে, এই যে এমসিকিউ থান্ডার সিরিজও আলাদা দেওয়া আছে। আর এই কোর্সের ক্লাস তো করছিলে, এটা ফ্রি কোর্স, এটাতে অ্যাটলিস্ট এনরোল হয়ে থাকো, এটা ফ্রি কোর্স, এটা করলে তোমার অ্যাটলিস্ট 80 মার্কের প্রস্তুতি হয়ে যাবে, মানে প্রত্যেকটা সাবজেক্ট A+ পাওয়ার মতো ক্যাপাবিলিটি হয়ে যাবে। এর চেয়ে বেটার কিছুর জন্য আমাদের বেসিক টু প্রো কোর্সগুলো, প্রত্যেকটা কোর্সের প্রাইস লেখা আছে। বাট তুমি যদি এখান থেকে কম্বো হিসাবে কিনো, 2-3টা কোর্স একসাথে কিনো, এই যে কম্বোগুলো দেওয়া আছে, তাহলে তোমার টাকা পয়সা সেভ হবে, তুমি দেখে কিনে ফেলতে পারো। ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিব। আর যে কোনো জিজ্ঞাসায় তোমার মনে হইতেছে ভাই আমি বুঝতেছি না কেমনে কোর্সে ভর্তি হবো, এই যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করে রাখতে পারো, অ্যাডমিনরা তোমাকে বুঝিয়ে দিবে। অথবা এটা স্ক্রিনশট নিয়ে রাখো, অথবা যে কোনো কোর্সে যদি ঢুকো যে আমি এই কোর্সটা কিনতে যাইতেছি, আমি হচ্ছে এই যে এসএসসি পিসিবি কম্বোটা কিনবো, এটা কিনতে যাইতেছি, এটাতে কিনতে গেলে দেখো লিখে থাকবে বিশেষ দ্রষ্টব্য, কেনার পূর্বে অবশ্যই এই ভিডিওটি দেখে নাও, এটাতে ক্লিক করে ভিডিওটা দেখে নিও, এটা দেখলে বুঝতে পারবো আমাদের কোর্সে কেমনে ভর্তি হবো।
আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের এই ভিডিও।
তো এতটুকুই আজকে, তোমাদের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ টেস্টে একটা কামব্যাক দাও এবং নিজেকে প্রমাণ করে দেখাই দাও। আল্লাহ হাফেজ।